মা, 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 মা,
কি রে, কি হয়েছে? কি খুঁজছিস?
তোমার ছোট বৌমা কোথায়?
ও তো বাজারে গেছে।
তোমার বৌমাকে একজন মহিলা কিডন্যাপার কিডন্যাপ করে নিয়েছে।
মহিলা কিডন্যাপার? তাহলে ঠিক আছে।
তুমি তুমি কথা বলো।
নমস্কার, আমি ইউটিউব বিখ্যাত শাশুড়ি বলছি।
কালকে যদি তোর বৌমাকে সূর্য দেখাতে চাস তাহলে তিন লাখ টাকা নিয়ে আয়।
কিডন্যাপার দিদি, সূর্য দেখানোর জন্য একটু বেশি হয়ে গেল না? একটা কাজ করো, পাঁচ হাজার টাকা নাও আর বৌমাকে চাঁদ দেখিয়ে দাও।
আমাদের তিন লাখই লাগবে, দুটো আইফোন কিনতে হবে।
মানে?
মানে তিন লাখ না দিলে তোর বৌমাকে ঝুলিয়ে দেব।
একদম না, ও কিন্তু বমি করা ছড়াবে। দেখ বলছে ঝুলাবে, একবার আমাদের জিজ্ঞাসা করবে তো নাকি? পরে পরিষ্কার করার জন্য আমাদের ডাকলে কিন্তু আমরা যাব না।
আচ্ছা দুই লাখ তো দিয়ে দাও।
কিডন্যাপার দিদি, দুই লাখ কেন, দুই টাকাও দেব না। তোমাদের আইফোন কেনা হবে না, তোমরা আগে এসে রান্না বসাও।
চল, আর নাটক করে লাভ নেই।
ধুর বাবা, ভালো লাগে না।